ফরহাদ মজহারকে ইসকনের, ফরহাদ মজহারকে বামের, ফরহাদ মজহারকে দর্শনকারীদের, ফরহাদ মজহারকে বাউল শিল্পীদেরকে যারা বিছানায় ডাইকা গান দেয় তাদের, তাহলে এরা টাকা পায় কই থেকে? আপনারা জানেন ইসকনের কতগুলো অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে, দেখেছেন না? সেখানে আপনারা খোঁজ নিয়ে দেখেন, ফরহাদ মজহারেরও ব্যাংক অ্যাকাউন্ট আপনারা পাবেন। ইসকন যে টাকা ব্যয় করছে কাদের মাধ্যমে? এই ফরহাদ মজহারদের মতো ব্যক্তিদের মাধ্যমে। আর ফরহাদ মজহার যেহেতু এনসিপির ইমাম, তাহলে বলার অপেক্ষা রাখে না, ইসকনের টাকায় পরিচালিত হচ্ছে এনসিপি, সুস্পষ্ট। আপনারা কি গণমাধ্যমে দেখেন নাই? গণমাধ্যমে তো নিউজ করেছে, আপনারাই তো নিউজ করেছেন, আপনাদের কাছেই তো তথ্যগুলো এসেছিল। ফরহাদ মজহার কিভাবে চিন্ময় কৃষ্ণ দাসের সাথে ওতপ্রোত সম্পর্ক ছিল, ফরহাদ মজহার কিভাবে আইনজীবী আলিফ মাহমুদের খুনির সাথে হাতে হাত রেখে একসাথে হেঁটেছে, আপনারাই নিউজ করেছেন। আপনাদের গণমাধ্যমের বরাতে আমরা সত্য উন্মোচিত হয়েছে, আমরা সেগুলো দেখতে পেরেছি। আপনারা জাতির বিবেক সেগুলো প্রকাশ করেছেন। তাহলে কি বলার অপেক্ষা রাখে সেই ইসকনের টাকাই ফরহাদ মজহারের মাধ্যমে এনসিপিতে প্রবেশ করে এবং সেই ইসকনের টাকায় এনসিপি পরিচালিত হয়? বলার অপেক্ষা রাখে? কোনোভাবেই বলার অপেক্ষা রাখে না। আমরা স্পষ্ট বলছি, ইসকন এনসিপিকে চালাচ্ছে, বাম এনসিপিকে চালাচ্ছে এবং এই বাউল আবুল সরকারদের মতো যারা রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রে লিপ্ত, যারা ধর্মীয় সম্প্রীতি নষ্ট করার ষড়যন্ত্রে লিপ্ত, তাদের মাধ্যমে এনসিপি পরিচালিত হচ্ছে। বর্তমানের রাজনীতিতে অপ্রাসঙ্গিক একটা রাজনৈতিক দল এনসিপি হয়ে উঠেছে। প্রাসঙ্গিক হতে হলে বাম মুক্ত হতে হবে, প্রাসঙ্গিক হতে হলে এই যে ধর্ষকদের কাছ থেকে মুক্ত হতে হবে এবং সমকামীদের কাছ থেকে মুক্ত হতে হবে, স্বৈরাচারীদের কাছ থেকে মুক্ত হতে হবে। এবং আপনারা জানেন যে ইসকনের মতো একটা জঙ্গি গোষ্ঠী, একটা সন্ত্রাসী গোষ্ঠীর কাছ থেকে মুক্ত হয়ে দেশ জাতির স্বার্থে কাজ করতে হবে। না হলে নির্লজ্জভাবে এভাবে ইসলাম বিদ্বেষী মনোভাব রেখে বাংলাদেশের 92% মুসলমানের রাষ্ট্রে রাজনীতি করা খুবই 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 খারাপ এবং দুর্লভ। 24-এর গণঅভ্যুত্থান হলো, আমাদের প্রায় 2000-এর মতো ভাইয়েরা জীবন দিল, 15,000-এর মতো মানুষ প্রায় পঙ্গুত্ব বরণ করলো, নির্বাচন হলো কিংবা দেশ পরিবর্তন হলো, সংস্কার হলো, অনেক কিছু আদার্স অনেক কিছু হলো। ধরেন সবাই সবকিছু পেল, আমার যারা জীবন দিল তারা কি পেল, যারা পঙ্গুত্ব বরণ করলো তারা কি পেল? তারা পেয়েছে দুর্নীতির কিং মাস্টার আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তারা পেয়েছে মংলা মাসুদ, তারা পেয়েছে নাসির উদ্দিন পাটোয়ারির মতো একজন পাটোয়ারি, তারা পেয়েছে হাসনাত আবদুল্লাহর মতো ভদ্র সভ্য, মাসে 50 লাখ টাকা যারা ইনকাম করতে পারে টিউশনি করে, টিউশনি মাস্টার, তারা পেয়েছে এই সব কিছু। এর বাহিরে তারা কিছু পায়নি। আপনারা দেখেন তারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে।